Camera action.
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও,
আজ কেন তুই ক্ষমা চাইছিস? তুই আমার মাকে বের করে দিয়েছিস, তুই আমার ভাইদের সঙ্গে সম্পর্ক নষ্ট করেছিস। তোর এই বাড়িতে কোনো জায়গা নেই, বেরিয়ে যা বাড়ি থেকে।
Excellent Salma.
আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি যে গ্রামের মানুষ এতটা ভালো। তোমার কাছে থাকতে থাকতে আমি তোমার ব্যবহারে আচরণে কবে কবে তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না। দয়া করে আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিও না। বিশ্বাস করো, আমি কলকাতায় ফিরে তোমাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারবো না। I love you Tony.
What is this Salma? Are you mad? কি পাগল হয়ে গেছো? হিরো খাবার দিয়ে টনি এখানে জড়িয়ে ধরেছো।
স্যার, সিনেমাতেই আমার নায়ক হতে পারে, কিন্তু বাস্তবে উনিই আমার আসল নায়ক। টনিকে আমি খুব ভালোবেসে ফেলেছি, ওর সাথে আমি এই গ্রামে সারা জীবন থাকতে চাই।
তুমি টলিউডের এত বড় একটা নায়িকা হয়ে সামান্য গ্রামের একটা অশিক্ষিত ছেলের প্রেমে পড়েছো।
আমি যত বড়ই নায়িকা হই না কেন স্যার, আমিও একটা মানুষ, আমার মধ্যেও মন আছে। সব দিক ভেবেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমি টনির সঙ্গেই অনেক সুখে থাকবো।